কিছু কথা রাখবেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আব্দুল সাত্তার তুষালি, আব্দুল সালাম তুষালি, মাওলানা আব্দুল সালাম তুষালি সাহেবকে তার কথা বলার জন্য আমরা
আব্দুল সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো আজকে জুমার দিন, শুক্রবারের দিন আমরা একটু ইফতারের আয়োজন বা ইফতার মাহফিলের আয়োজন করেছি। আমাদের ইফতার মাহফিলের ডাকে সাড়া দিয়েছেন আমাদের কেন্দ্রীয় জামে মসজিদের খতিব শায়েখ জামালউদ্দিন মাদানী সাহেব, আব্দুল আজিজ, মাওলানা আব্দুল আজিজ সাহেব, অ্যাডভোকেট মাওলানা মোহাম্মদ আলী ভাই সাহেব, আরও অনেকেই ইনশাল্লাহ আসার কথা ছিল, অনেকে হয়তো আসতে পারে নাই ঝামেলার কারণে। তো যারা ইনশাল্লাহ এখানে আসছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আল্লাহ আপনাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করুক, রুজি রোজগারের মধ্যে বরকত দান করুক, আল্লাহ প্রত্যেকটা কার্যক্রমের মধ্যে বরকত নাজিল করেন, বলে বলে আল্লাহুম্মা আমিন।
আমিন, আমিন, আল্লাহুম্মা
তো সম্মানিত দিনী ভাই, আসলে চাওয়া তেমন কিছু চাওয়া পাওয়া নাই, যে আপনারা যে কষ্ট করে ডাকে সাড়া দিয়েছেন, আসছেন, এতে আলহামদুলিল্লাহ আমি খুশি।
আলহামদুলিল্লাহ,
তা সম্মানিত দিনী ভাইয়ারা, আপনাদের প্রতি করজোড়া আবেদন হলো, আপনারা এই প্রতিষ্ঠানের জন্য মন খুলে একটু দোয়া করবেন।
আমিন,
আল্লাহ যেন ওই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত কবুল করেন, আল্লাহ যেন ওই প্রতিষ্ঠান দাওরায়ে হাদিস পর্যন্ত কবুল করেন, এইখান থেকে যেন দ্বীনের দায়ী হিসাবে ছাত্ররা বের হতে পারে, সবাই এই দোয়াটা করবেন।
আমিন।
আর ইনশাআল্লাহ আপনারা যারা আসছেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের মঙ্গল করেন, আল্লাহ যেন আপনাদের কল্যাণ করেন। এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা আপনাদের অনেকের হয়তো পিতামাতা নেই, আমাদের বাড়ির মুরব্বীরা আছে অনেকেই গত বছর ছিল, অনেকেই নাই বছর, বা আরো অনেক আগে যারা ইন্তেকাল করেছেন, আমার দাদা দাদি বা আমার এই পাশের দাদা দাদিরা অনেকেই ইন্তেকাল করেছেন, কবরবাসী হয়ে গেছেন।
আমি সাহেব
আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন, তাদের কবরকে যেন আল্লাহ বেহেশতের বাগিচা বানিয়ে দেন। আর আমাদের আমির সাহেব লটিয়ার পাড়ের মফিজকারী, উনি অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে শেফায়ে কামেলা আজেলা দান করেন।
হ্যাঁ, আমিন।
তো এ বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.